আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। নওগাঁ ১ আসনের মনোনীত এমপি আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হক সাহেব হুজুর তেঁতুলিয়া ইউনিয়নের সকল শিক্ষা প্রতিষ্ঠান সফরের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। আমরা প্রথমে চলে এসেছি বারিন্দা ফাজিল মাদ্রাসায়। এখানে এমপি সাহেব হুজুর বক্তব্য দিচ্ছেন।
নওগাঁ জেলায় এক আসন থেকে আমাকে মনোনয়ন দেওয়া হয়েছে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচন। সেহেতু আমি আপনাদের সাথে একটু সৌজন্য সাক্ষাৎ এবং মত বিনিময়ের উদ্দেশ্যেই আপনাদের কাছে এসেছি। জুলাই আগস্ট বিপ্লবের পরে বাংলাদেশে একটা নতুন সম্ভাবনার সৃষ্টি হয়েছে, দেশকে নতুন করে গড়ে তোলার। তো যারা ইসলামী দল আছে তারা ইসলামের আদর্শ নিয়ে ময়দানে কাজ করতেছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন যে সমস্ত ইসলামিক বড় দল তারা ঐক্যবদ্ধ হয়েছে। বিশেষ করে মূলধারার ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং জামাত ইসলামী, খিলাফত মজলিস এবং হেফাজতে ইসলাম। যদিও হেফাজতে ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন নয়, এটা একটা অরাজনৈতিক সংগঠন, তবে তাদের পক্ষ থেকে এটার প্রতি সমর্থন আছে। আমরা যেহেতু মুসলমান, আমরা ইসলাম ছাড়া অন্য কিছু চাইবো কেন? আমরা তো দেখেছি অন্যগুলা, আমরা অন্যান্য রাজনৈতিক দলের শাসন দেখেছি, আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপিরও শাসন দেখেছি, জাতীয় পার্টিরও শাসন দেখেছি। কেউ এদেশে সুশাসন কায়েম করতে পারেনি, ব্যর্থ হয়েছে।
আমরা শেখপাড়া ফাজিল মাদ্রাসা থেকে এখন চলে এসেছি শেখপাড়া কওমি মাদ্রাসায়। এখানে হুজুরদের সঙ্গে আমাদের এমপি সাহেব হুজুর দেখা করবেন এবং তাদের সঙ্গে মতবিনিময় করবেন। আজকে আমাদের নওগাঁ ১ আসনের মনোনীত এমপি সাহেব তেঁতুলিয়া ইউনিয়নের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সঙ্গে দেখা করবেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করবেন। আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকব এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিব এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে রাখব আমাদের পরবর্তী ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য।
বারিন্দা মাদ্রাসার সাক্ষাৎ শেষে এখন এমপি সাহেব হুজুর চলে এসেছে শহরন্দ কওমি মাদ্রাসায়। মাদ্রাসার ওস্তাদ, ছাত্র ও গ্রামের মানুষদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন। আপনারা জানেন সকল ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, এজন্য আপনাদেরকে উদারত আহ্বান থাকবে, এবারে নির্বাচনে ইসলামকে বিজয় করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা আওয়ামী লীগের শাসন দেখেছি, বিএনপিরও শাসন দেখেছি, এবার আমরা ইসলামের শাসন দেখতে চাই। আমরা চাই দেশ থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি এবং অশ্লীলতা দূর হয়ে যাক। এজন্য আমরা ইসলামকে বিজয় করব ইনশাআল্লাহ। এখন আমরা অবস্থান করতেছি শহরন্দ হাই স্কুলে। এখানে এমপি সাহেব শিক্ষকদের উদ্দেশ্যে বক্তব্য দিচ্ছেন।
ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে নওগাঁ ১ আসনে আমি নালায়েককে মনোনয়ন দেওয়া হয়েছে। তা আপনারা তো সকলেই অবগত আছেন, গত ২৪-এর গণ অভ্যুত্থান, জুলাই আগস্টের বিপ্লব কেন সংগঠিত হল? মূলত তো এটাই কারণ ছিল, এর আগে যে সমস্ত রাজনৈতিক দল শাসন করেছে, এদেশে তারা শান্তি প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। তার বিপরীতে কি হয়েছে? জুলুম হয়েছে, নির্যাতন, মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়েছে, মানুষ কথা বলতে পর্যন্ত ভয় পেত, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, একটা অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করছিল, মানুষ ন্যায় বিচার থেকে বঞ্চিত ছিল, মানুষ তার মৌলিক অধিকার হারিয়ে ফেলেছিল, মা বোনরা নির্যাতিত হতো, চুরি ডাকাতি রাহাজানি লুটপাট এর একটা রাজত্ব কায়েম হয়েছিল। তারই বহিঃপ্রকাশ এই ২৪-এর গণ অভ্যুত্থান, জুলাই আগস্টের বিপ্লব। জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে আমরা একটা সুন্দর পরিবেশ পেয়েছি, নতুন করে একটা ইনসাফের বাংলাদেশ, শান্তির বাংলাদেশ প্রতিষ্ঠা করা, এটাকে আমাদের কাজে লাগাতে।
এরকম একটা সুন্দর পরিবেশটাকে নিয়ে আমরা যদি কাজে লাগাতে না পারি, ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দায়ী থাকব। তাই আমাদের বড়রা চিন্তা ভাবনা করে এই জাতিকে সুদিনের একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করার প্রত্যয় নিয়ে প্রায় মূলধারার ইসলামী দলগুলো, যেমন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের নেতৃত্বে, এবং জামাত ইসলামী, সাথে এনসিপি ঐক্যবদ্ধ হয়েছে। এনসিপি নতুন দল হিসেবে সাংগঠনিকভাবে তাদের ভিত দুর্বল থাকলেও তারা কিন্তু একটা বড় শক্তি, যে শক্তিকে এদেশের সেনাবাহিনী থেকে নিয়ে নিরাপত্তা বাহিনী থেকে নিয়ে সচিবালয় থেকে নিয়ে রাষ্ট্রের সর্বক্ষেত্রে তাদেরকে ভয় পায়। এই শক্তিটা ইসলামী দলের সাথে ঐক্য করেছে। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে ইনশাআল্লাহ এদিকেই জাতি এগিয়ে আসবে এবং এটা থেকেই ভোট দেবে। জাতি উৎসুক হয়ে আছে সুদিন দেখার। আগামী নির্বাচনের মাধ্যমেই এটা প্রমাণিত হবে। আমরা অনেক ভুল করেছি, কেউ আওয়ামী লীগে ভোট দিয়েছি, কেউ বিএনপিতে ভোট দিয়েছি, কেউ জাতীয় পার্টিতে ভোট দিয়েছি, কিন্তু কই তারা তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে পারেনি, জুলুম নির্যাতন দূর করতে পারেনি, বরং জুলুম নির্যাতনের জাঁতাকলে এই দেশের মানুষ নিষ্পেষিত হয়েছে, ন্যায় বিচার ভুলুণ্ঠিত হয়েছে। অতএব এই যে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি সহ আরও অনেক ছোটোখাটো ইসলামী দল, যেমন খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, নিজাম ইসলাম, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, তারাও এই জোটের সাথে ঐক্যবদ্ধ হয়েছে। এই জন্য আমি সবার কাছে আহ্বান জানাবো এই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করার জন্য। আমি একটা শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলছি।
আগামী নির্বাচনে আমরা আমাদের যথাযথ দায়িত্ব পালন করে ইসলামের পক্ষে ভোট দেব। ইসলামের অনেক দল থাকতে পারে, কিন্তু মৌলিক বিষয়ে কোনো মতপার্থক্য নেই। কোরআন আল্লাহর কিতাব, এ ব্যাপারে কারো কোনো মতপার্থক্য নেই। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এ ব্যাপারে কারো মত পার্থক্য নেই। রমজান মাসের রোজা ফরজ, এই সম্পর্কে কারো মত পার্থক্য নেই। হজ সম্পর্কে কোনো মত পার্থক্য নেই। আল্লাহ, আল্লাহ রসুল সম্পর্কে কোনো মত পার্থক্য নেই। এক আল্লাহ, শেষ নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রাসূল নবী, আমরা বিশ্বাস করি, আমরা কলমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আখিরাত, জান্নাত, জাহান্নাম সম্পর্কে কোনো মতভেদ নেই। শাখাগত কিছু আমলের ব্যাপারে কিছু মত পার্থক্য থাকতে পারে, এটা স্বাভাবিক, এটা থাকবেই। কিন্তু জাতির বৃহত্তর স্বার্থে আজকে এই যে ঐক্যবদ্ধতা, এটা অবশ্যই জাতির আশার সঞ্চার করবে। স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব মাহবুব আলম সাহেবকে মনোনয়ন দেওয়া হয়েছে। ওনার সাথে আমার দু তিনবার সাক্ষাৎ হয়েছে, কথা হয়েছে, আলোচনা হয়েছে, দীর্ঘ আলোচনা হয়েছে। এখানে কেন্দ্রীয়ভাবে যে দলের প্রার্থী থাকুক, প্রার্থী একটা থাকুক, হয়তো ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমি থাকতে পারি, অথবা জামাত ইসলামীর পক্ষ থেকে অধ্যক্ষ মাহবুব আলম সাহেব থাকতে পারে। আমাদের কথা হয়েছে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী নির্বাচন আমরা লড়ব ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতা, আপনাদের ভোট, আপনাদের দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম।
দাঁড়িয়েছে ফেসবুকে দিলেই অনেক কিছু জানতে পাই আমরা। তো আমি যেই দিন থেকে ফেসবুকের মাধ্যমে জানিয়েছি, ওনার সম্পর্কে আমি দু একজনকে জিজ্ঞেস করেছিলাম, নিঃসন্দেহে ভালো মতামত বা ভালো বলেছেন। আমি যাকে জিজ্ঞেস করেছিলাম যে উনি কে, আমি আসলে চিনতাম না। হ্যাঁ, আসলে আমি ওরকমভাবে পরিচিত না ওনার আগে থেকে, কিন্তু যখন উনি মনোনীত হয়েছেন তারপরে আমি কয়েকজনকে জিজ্ঞেস করেছিলাম যে কেমন ব্যক্তি। হ্যাঁ, আমাদের শ্যামনগরে এক স্যারও আছেন এখানে, তো উনিও বলছেন যে না, নিঃসন্দেহে ভালো মানুষ, খুবই ভালো মানুষ। আরও একাধিকজনকে আমি জিজ্ঞেস করেছি, তো বলেছেন না ভালো মানুষ। তো আমি আশা করি যে একজন প্রতিনিধি হয়ে, জনপ্রতিনিধি বা নির্বাচিত হয়ে আমি একজন শিক্ষক হিসাবে আমাদের ধর্মীয় চিন্তা চেতনায়, আমাদের প্রত্যেক ধর্মেই তো ভালো কথা বলা আছে, যদিও ধর্মীয় চিন্তা চেতনায় একটা দেশ পরিচালিত হয়, তাহলে অপরাধ নানা রকম, যেমন উনি বললেন যে ধর্ষণ, খুন, ছিনতাই, এগুলো কোনোটাই হবে না। যখন মানুষের মনে ধর্মীয় চিন্তা চেতনা জেগে উঠবে তখন এই অপরাধগুলো কখনো হতে পারে না, নেশায় আসক্ত হতে পারে না। একটা সন্তানকে যদি ধর্মীয় চিন্তা চেতনা তৈরি করা যায়, যে ধর্মেরই হোক না কেন, তার মধ্যে কখনো নেশার কথা মাথায় আসবে না। তা আমি আশা করি যে আপনারা সরকার নির্বাচিত হয়ে একটা দেশকে ধর্মীয় চিন্তা চেতনায় পরিচালিত করে উন্নয়নের শিখরে নিয়ে যান, এটাই আমাদের সাধারণ নাগরিক হিসেবে প্রত্যাশা। আসসালামু আলাইকুম।
শহরন্দ স্কুল থেকে ফারেক হয়ে এখন আমরা চলে এসেছি পোরশা পূর্বগ্রাম কওমি মাদ্রাসায়। এতক্ষণ পর্যন্ত যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের মত জানাইতে পারেন। এরপর আমরা যাব পোরশা দারুন নাইম মাদ্রাসায়। ওখান থেকে ফারেক হয়ে আমরা চলে যাব পোরশা সরকারি কলেজে। এরপর সেখান থেকে তেঁতুলিয়া ইউনিয়নের আরও যতগুলো মাদ্রাসা এবং শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোতেও আমরা যাব ইনশাআল্লাহ। আগামীকাল বুধবার সফর করবেন ৬ নম্বর মশিদপুর ইউনিয়ন। মশিদপুর ইউনিয়নেরও যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠানে হুজুর যাবেন এবং আমরা যারা হুজুরের সফরের সঙ্গী হতে চাই তারা সকাল ৮টায় সারাইগাছি কমপ্লেক্স মাদ্রাসায় চলে আসব। আমাদের মাননীয় এমপি সাহেব পোরশা থানার প্রতিটি ইউনিয়নের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যাবেন। আপনারা যারা এমপি সাহেবের সঙ্গে দেখা করতে চান তারা আগামীকাল মশিদপুর ইউনিয়ন সফরের সঙ্গী হইতে পারেন অথবা মশিদপুর ইউনিয়নের কোনো প্রতিষ্ঠানে যাইতে পারেন। অবশ্যই আপনাদের সঙ্গে এমপি সাহেবের দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ইসলাম প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন এবং পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
কত নেতা এলো গেল, সবার দেখা হইল শেষ। কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। কত দল এলো গেল, সবার দেখা হইল শেষ। কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। ইসলাম ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ।
যোগ্য নেতা যোগ্য আলেম আব্দুল হক সাহেব ভাই, তাই তো মোরা এমপি পদে তাকেই দেখতে চাই। যোগ্য নেতা যোগ্য আলেম আব্দুল হক সাহেব ভাই, তাই তো মোরা সবে মিলে ভোট দেব ভাই হাত পাখায়। গরিব দুঃখীর সুখে দুঃখে যাকে মোরা পাই, যোগ্য নেতা আব্দুল হক সাহেব ভাই, সে তো মোদের আব্দুল হক সাহেব ভাই, সে তো মোদের আব্দুল হক সাহেব ভাই। কত নেতা এলো গেল সবার দেখা হইল শেষ, কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ। কত দল এলো গেল সবার দেখা হইল শেষ, কোরআন ছাড়া শান্তি নাই যে মোদের বাংলাদেশ।